আসসালামু আলাইকুম, Ghuri ar Khai channel থেকে আমি আশরাফুল আলম। আজকে আপনাদেরকে দেখাবো চিকেন স্টেয়ার ফ্রাই বানানো। আমরা স্টার্ট করতেছি চিকেন স্টেয়ার ফ্রাই। প্রথমে বাটার দিয়ে।
মধ্যে ক্যাপসিকাম সবই দেন আপনারা।
অনিয়ন যায়, রসুন আর হচ্ছে মাখন দিয়ে এটা ভাজা। প্রথমে চিকেনটা ভালো করে ভেজে নিব, একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত।
ইয়েটা বেশি বড় হয়েছে, চামিচটা। চামিচটা বেশি বড়, মানে খুন্তিটা বেশি বড়।
চামিচ বড় তো লাগে, চামিচটা বড় না হইলে আমার হাতে হিট লাগবে না। চাইনিজের আইটেমগুলো তো হাই হিটে রান্না হয়। রসুনটা ভাজলাম চিকেনের পরে, রসুনটা ভেজে দিলাম।
ফ্রাইড রাইস কিরকম নেন দাম?
100, 100
হ্যাঁ, কয়জন খেতে পারবে এটা?
একজনের। আমাদের বানানো থাকে না, আমরা একটা অর্ডার হয়ে আছে এখানে।
হ্যাঁ, না আমি
রসুনের পরে আমরা পেঁয়াজটা দিয়ে নিব, পেঁয়াজটা ভাজবো, কিছুটা নরম হলেই আমরা অন্যান্য ভেজিটেবলগুলো দিয়ে দিব।
হ্যাঁ, দেয়া যাবে। একটু অপেক্ষা করেন, আমি বানায়
পুড়ে যাচ্ছে কেন কড়াইটা আপনার?
ওই যে হাই হিটের কারণে বেশি।
পুড়লে বেশি ভালো লাগে না তো, পুরা গন্ধ চলে আসে। বাটারের সঙ্গে একটু সবসময় তেল দিবেন, তেল দিলে আপনার একটু পুড়বে।
আমি কিন্তু ট্রেনিং প্রাপ্ত শেফ, আমি কিন্তু ট্রেনিং প্রাপ্ত শেফ।
হ্যাঁ, না আপনাকে খারাপ
আমাকে যদি কেউ শেখায় তাহলে বলবো যে লো হিট করলে আমার এটা সেদ্ধ হয়ে যাবে। এই যে ভেজিটেবলটা না কাঁচা কাঁচা ক্রাঞ্চি
সব ভেজিটেবলগুলো দেওয়ার পরে আমাদের একটুখানি সল্ট পেপার দিতে হবে, মানে একটু কালো গোলমরিচ আর হচ্ছে একটু লবণ।
পুড়লে যদি আপনার একটু নর্মাল হার্ড থাকে, মানে আপনার একটা শব্দ হবে কাঁচা কাঁচা, ওই শব্দটা চলে যাবে যদি আমি লো হিটে করি।
না, আমি তো সেটা বলি নাই। আমি বলতেছি কি, বাটারের সঙ্গে একটু তেল দিলে পুড়বে না, ওইটা বললাম আমি।
হ্যাঁ, ইয়েস ইয়েস, হ্যাঁ, বাটারের সাথে একটু তেল দিলে পুড়বে না, রাইট।
হ্যাঁ, সেটাই বলেছি, আপনার রান্নার খারাপ
এরপরে আমরা একটু সয়া সস এবং একটু চিলি সস দিয়ে দিব।
ট্রেনিং।
তারপরেই একটু নাড়াচাড়া করে আমরা পরিবেশনে দিয়ে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই
হ্যাঁ হ্যাঁ, না ছোট ওয়ান টাইম দুইটাই দিই। হ্যাঁ হ্যাঁ, কারণ দুইজনের খাবার।
দুটো ওয়ান টাইম না,
এখন এটা টানলেই কমপ্লিট।
হ্যাঁ, একটু
তো এই খাবারটা আসলে বাটারে হয় তো, তার কারণে তেলটা মানে বেশি দিতে পারি না আমরা।
না না, আমি আমি এটা আমাকে দিয়ে তো, এটা হচ্ছে
এটা একটা না। আচ্ছা,
এখানে
হ্যাঁ, ঠিক আছে। তো কাছাকাছি নাও না, এই যে স্মোকটা উঠতেছে।